ঘন কুয়াশার কারণে Munshiganj এ একাধিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে Dhaka-Mawa Expressway তে এক প্রাইভেট কার চালকের মৃত্যু হয়েছে। অন্যদিকে কুয়াশার কারণে শনিবার মাঝরাতে মেঘনা নদীতে ঢাকা বরিশাল নৌরুটে দুটি লঞ্চের সংঘর্ষের ঘটনা ঘটে। পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটেও বন্ধ রাখা হয় ফেরি চলাচল। এছাড়া উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় জেঁকে বসা তীব্র শীতে চরম দুর্ভোগে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। প্রতিনিধিদের তথ্যচিত্রে সৈয়দা সামিয়া তামান্না রিপোর্ট।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
ঘন কুয়াশার কারণে শনিবার মাঝরাত ও ভোরে দেশের বিভিন্ন জেলায় সড়কে ও নৌপথে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। Munshiganj এর Dhaka-Mawa Expressway র ছনবাড়ি এলাকায় প্রথমে মাওয়ামুখী প্রাইভেট কার ও কাভার্ড ভ্যানকে পেছন থেকে ধাক্কা দেয় একটি মাইক্রোবাস। পরে পেছনে থাকা আরও কয়েকটি যানবাহনে পরপর ধাক্কা লাগলে ফরহাদ নামে এক চালক প্রাণ হারান। এ ঘটনায় আরও চারজন আহত হয়েছে।
বেশ কয়েকটা গাড়ি, প্রায় দশটার মতো গাড়ি একে অপরকে পিছনের দিকে মেরে দিয়েছে এবং এর কারণে দীর্ঘ একটা যানজটের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেই আমরা আহত পাই, তাদেরকে আমরা স্থানীয় হসপিটালে প্রেরণ করেছি।
অন্যদিকে চারপাশ ঘন কুয়াশায় ঢাকা থাকায় পদ্মা নদীর চাঁদপুরের হরিণায় যাত্রীবাহী কীর্তনখোলা দশ ও প্রিন্স আওলাদ নামে দুটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কেউ হতাহত না হলেও দুই লঞ্চের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ঘন কুয়াশার কারণে তিন ঘণ্টা বন্ধ থাকার পর পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। সৈয়দপুর বিমানবন্দরে শিডিউল বিপর্যয় এড়াতে সময় পরিবর্তন করেছে কর্তৃপক্ষ। এছাড়া ঘন কুয়াশার পাশাপাশি উত্তরাঞ্চলের জেলাগুলোতে বেড়েছে শীতের তীব্রতা। পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, চুয়াডাঙ্গা, দিনাজপুর, হিলি, মেহেরপুর সহ বিভিন্ন জেলায় হাড় কাঁপানো শীতে দুর্বিষহ দিন কাটছে ছিন্নমূল ও শ্রমজীবী মানুষের। ঘরে ঘরে শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। সৈয়দা সামিয়া তামান্না, RTV.